জয় ভাই, আজকে নাকি পর্দাতে ধামাকা অফার দিতেছেন?
ভাইজান আজকে থাকবে আমাদের শোরুমের ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। দুইশো আশি টাকার ভিতরে ভালো পর্দা আমরা অফারে দিচ্ছি। এই একটা হচ্ছে পেলমেট ডিজাইন ভাইজান, এটা ডিজাইনের নামই দেওয়া হয়েছে সেভেন স্টার ডিজাইন। এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আমাদের শোরুমে এসেছে পর্দা।
আচ্ছা
আর আমাদের শোরুমটা একটু ঘুরে দেখেন, এটা বিশাল বড় শোরুম ভাইজান। দেখেন,
আচ্ছা, লাইভে যারা অর্ডার করবে তাদের জন্য কি ধামাকা অফার দিতেছেন আপনারা?
যারা আজকে লাইভ দেখবে তাদের জন্য থাকবে twenty percent discount.
Twenty percent discount,
Product কিনলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাবেন, উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকুলি মার্কেটে, খিলগাঁও, তালতলা মার্কেটে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমরা অ্যাড্রেসগুলো আপনার দিতে আসছি ভাই। চব্বিশশো টাকার পর্দা দিচ্ছি পাইকারি দামে মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। আর আজকে দুইশো কত টাকা পর্দা দিবেন?
ভাইজান ভাইজান আজকে ডিসকাউন্ট থাকবে মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় পর্দা থাকবে কিন্তু আজকে
জি, ভালো মানের পর্দা মাত্র দুইশো আশি টাকা থাকবে ডিসকাউন্টে। এই একটা পড়বে ছয় কুচি অনলি আঠারোশো। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা পিস। ভাইজান এগুলো শোরুমে কিনতে গেলে আপনার চব্বিশশো টাকা নিবে, আমরা পাইকারি দামে দিচ্ছি অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
যে এটা আঠারোশো, এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি অনলি আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আপনার আঠারোশো টাকা পিস। এই যে এইটা পড়বে গিয়ে ছয় কুচি আপনার আঠারোশো টাকা পিস। ঢাকা শহরে আমাদের টোটাল সব জায়গায় শোরুম পাইবেন। আমাদের এই শোরুম রয়েছে যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে পাইবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, আর যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবে তাদের জন্য কি ডেলিভারি ফ্রি দেওয়া যায়?
ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, দামাকে ডিসকাউন্ট থাকবে আজকে ফ্রি। এর
আচ্ছা, যারা চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করবে
জি, এরপরে আমরা দেখাবো অর্গানজা সিআরএস কাপড়। আপনি দেখেন এগুলো সব অর্গানজা সিআরএস এর কাপড়। এই যে এগুলো হচ্ছে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন ভাইজান। এটা হলো আমাদের সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট। এগুলো রেট দিচ্ছি আমরা গিয়ে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পিস।
ভাই এটা সেম অনেক কাছে রেট কম, সেগুলো লোকাল। আপনি অরিজিনাল প্রোডাক্ট পাইতেছেন মাত্র সাতাশশো টাকা, আপনার ছয় কুচি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। এই যে এটা
আচ্ছা, মানে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না নাকি?
না না না, কাস্টমারের বাসা যদি গ্রাম অঞ্চল হয় সরাসরি হোম ডেলিভারি। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে চব্বিশশো টাকা পর্দা দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
বাইশশো টাকার পর্দা থাকবে মাত্র আঠারোশো টাকা পিস। এই যে এই একটা পর্দা, এটাও রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস। এগুলোতে কি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই বিশ বছর গ্যারান্টি থাকবে। যেখানে বলেছে ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারির নামে।
এই যে এই পর্দা ইসলামপুর থেকে কিনতে গেলে আপনার নিবে বাইশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস।
এটা মাত্র দুই দিন অফার থাকবে বারোশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস ডিসকাউন্ট ভাইজান।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পিস।
এক হাজার পঞ্চাশ টাকা পিস।
জি, এটা মাত্র দুই দিনের অফার
আচ্ছা, এটা তো একদম নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই। এগুলো দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন এসেছে। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন এবং মিরপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুরে বিশাল বড় শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেল পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া। এই যে এরপর আপনি দেখাই, আজকে শুধু অফারে দেখবেন। এই যে এটা দিচ্ছি অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
তিন হাজার টাকার পর্দা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা। এটা কি নিচে কাজ হবে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ টেক্সটাইলটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন।
আচ্ছা, মানে রাজকীয় বাড়ির জন্য কিন্তু আপনারা খানদানি পর্দা নিতে পারেন।
হ্যাঁ, খানদানি পর্দা নিতে পারবেন। এটা চব্বিশশো। এই যে এটা দিচ্ছি ডিসকাউন্ট অনলি চব্বিশশো টাকা পিস। এটা পড়বে অনলি ছয় কুচি পড়বে কি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস,
এই যে এটা কোনো শোরুমের রেট আছে তিন হাজার টাকা, আমরা অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
এই যে এটা পড়বে ছয় কুচি চব্বিশশো। এই যে এইটা ইসলামপুর কিনতে গেলে বাইশশো টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র ডিসকাউন্টে ষোলোশো টাকা পিস আজকে অফারে।
ষোলোশো টাকা পিস,
ভাই এটা কোনো পুরো পানি দামে পর্দা দিচ্ছি।
মানে একদম ধামাকা অফার।
জি, দামাক অফারে। অনেক অনেক শোরুমে এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে, সে এটা নিজেকে ব্র্যান্ড দাবি করে।
আচ্ছা,
ব্র্যান্ড কখনো একটা শোরুমে ব্র্যান্ড দাবি করা যায় না আপনার।
আর এটা কিন্তু চমৎকার একটা পর্দা হবে, আপনি দেখেন খুবই সুন্দর হবে, নিচের কাজটাও কিন্তু চমৎকার হবে।
এটা আরেকগুলো দেখা যাবে। জি হ্যাঁ
আর ভাই কাস্টমার অর্ডার করলে সেম এরকম পাবে কিনা পর্দাটা?
ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট যেখানে বলা হয়েছে সারা বাংলাদেশে গ্রাম অঞ্চল হইলে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা,
পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন।
আর দর্শক আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার করলে কিন্তু সেম টু সেম পাবেন আপনারা, সেম না হলে আপনারা ফেরত দেওয়ার সিস্টেম আছে।
ভাইজান অনেক কাস্টমারে কমপ্লেন দেয় যে জয়ের ভাই পর্দা নিছি, ওয়াশেবল আইলেটগুলো ভেঙে গেছে। আপনার এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে আমরা আইলেট সহ কমপ্লিট দেই, ওই আইলেটগুলো আপনার ওয়াশেবল ঠাসা ঠাস করে আপনার ভেঙে যাবে।
আচ্ছা,
আমি এটা রেট দিচ্ছি ষোলোশো, সে আইলেট সহ আপনার কাছে বেচবো তিন হাজার টাকা, তবে সে আপনাদের দাম নিতেছে তিন গুণ। এই জন্য আইলেটটা আপনি দেখে শুনে আইলেটগুলো পর্দার সাথে নেবেন।
ওকে ভাই, অনেকে প্রবাস থেকে ভিডিও দেখে তারপর অর্ডার করে, তাদের জন্য কি অফার দিতেছেন আপনারা?
ভাই তিন দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
তিন দিনের জন্য প্রবাসীদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আঠারোশো টাকা, মানে নিজ দায়িত্বে কিন্তু আপনাদের প্রোডাক্ট একদম বাসাতে পৌঁছায় দিবে।
জি, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস। যে এটা দিছি অনলি গিয়ে ষোলোশো টাকা। এটা ইসলামপুর থেকে আমাদের এখানে রেটে কম পাইবেন।
এরপরে দিচ্ছে আপনার একটা পর্দা, এগুলো ছয় কুচি পড়বে গিয়ে আঠারোশো। এই যে এটা পড়বে গিয়ে চব্বিশশো। এই যে এগুলো আঠারোশো টাকা পিস। এটা ভিতরে দুইটা কালার আছে, এগুলো আঠারোশো টাকা পিস। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটে দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে হচ্ছে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
থানা চিনে না যে পৃথিবীর বুকে এরকম কোনো লোক নাই।
মানে একদম থানার পাশে কিন্তু এটা। আপনারা আলিফ পর্দা গ্যালারির বিশাল বড় সাইনবোর্ড পাবেন আপনারা, আর বিশাল বড় একটা শোরুম কিন্তু এখানে।
জি, আলিফ পর্দা গ্যালারি। ভাই এটা হচ্ছে অর্গানজা সিআরএস, এটা শোরুমের রেট আছে তিন হাজার, আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশশো,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই যে কেউ যদি এক কালার ইউজ ইউজ করতে চায় ফ্রান্সের ডিজাইন, এই যে এগুলো হচ্ছে ফ্রান্সে ইউজ করে ভাইজান, এটা ওইটা হবে সাড়ে চার কেজি প্লাস হবে, মানে সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজির উপর ওজন হবে, হ্যাঁ
ভাই যদি কাস্টমার বলে যে আমি এটা দুই সাইড ইউজ করবো, এই যে two in one design, হ্যাঁ এটা ছয় কুচি রেট দিচ্ছি অনলি সাড়ে তিন হাজার।
two in one হবে।
এই যে এগুলো পড়বে গিয়ে ছয় কুচি সাড়ে তিন হাজার। আপনাকে দেখাবো সেভেন স্টার পর্দা, এরকম আমাদের সেভেন স্টার দুই হাজার পঁচিশের লেটেস্ট আছে আনকমন ডিজাইন ভাইজান। এই দেখেন এই ডিজাইনগুলো আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো একদম নতুন দেখতেছি ভাই, আমি কিন্তু ভিডিওতে এখনো দিই না এটা আমি।
ভাই এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, এই ডিজাইনের নামই দেওয়া হচ্ছে সেভেন স্টার। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে প্রিমিয়াম বেস্ট কোয়ালিটি পর্দা।
আচ্ছা,
এই যে টেক্সটাইলটা গুলো কি আপনি চাইলে ঘুরে ঘুরে দুই সাইডে ইউজ করতে পারবেন।
মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে কিন্তু।
হ্যাঁ এটা আমরা দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস,
জি, কেউ যদি পেমেন্ট নিতে চায় এরকম, এগুলো ছয় কুচি রেট দিচ্ছি আমরা উনত্রিশশো।
উনত্রিশশো। আর প্রবাসী ভাইরা যে যেখান থেকে দেখেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখতেছেন।
ভাই জি, যারা টঙ্গী গাজীপুর থাকেন, আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা সেক্টর এক রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি,
ওই যে এটা হচ্ছে পেলমেন্ট ডিজাইন ভাইজান, এটা দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো চমৎকার একটা, কিন্তু একদম দুইটা কালারে কিন্তু কম্বিনেশন করা হয়েছে। এটা
জি, এটা দিচ্ছে অনলি আপনার এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা দরজা জানালার জন্য কাস্টমাইজ করে নিতে পারবেন কিন্তু আপনারা।
ভাই এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আছে, অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটাও ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
এটা হচ্ছে ইসলামপুরের রেট আছে আপনার গিয়া সাতাশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা অফার।
চব্বিশশো টাকা অফার,
যে ইসলামপুর থেকে আমাদের এখানে এখানে কমে পাইবেন। এই যে এটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ। এই যে এটা বাইরে থেকে কিনতে গেলে আপনার চব্বিশশো নিবে, আমরা দিচ্ছি অনলি আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
ভাই আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে, দেখেন পুরো একটা ইউনিক ডিজাইন, ওয়াও দারুণ সুন্দর।
আচ্ছা, এটা কিন্তু লেদার শার্টিং, আপনারা দললে একটা লেদার লেদার একটা ফিল পাবেন।
জি এটা ছয় কুচি রেট দিচ্ছি দুইটা কালার, আপনারা এই দুইটা কালারের ভিতরে আপনার কোন কালার আপনাদের পছন্দ একটু লাইভে একটু কমেন্টসে রিপ্লাই দেন। এগুলো রেট দিচ্ছি অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ অফারে কিন্তু আপনারা নিতে পারবেন অবশ্যই।
জি, এই একটা হচ্ছে মাল্টি শেড, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। আমার নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। আমাদের কাছে পাবেন অরিজিনাল প্রোডাক্ট। আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট চেক করবেন, দেখে শুনে টাকা ফিট করবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যারা নতুন বাড়ি করছেন, এটা প্রিমিয়ামের ভিতরে বেস্ট কোয়ালিটি একটা পর্দা, এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
ভাইজান নাইনটি পার্সেন্ট জায়গা আছে এই বেলিফুল পর্দাগুলো তাদের কাছে অরিজিনালটা নাই। আমাদের কাছে পাবেন অরিজিনাল চাইনিজ পর্দা, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, হান্ড্রেড অরিজিনাল চাইনিজ। ষোলোশো টাকা পর্দা দিয়েছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
কারণ অনেক প্রতারক আছে, আপনারা অনেক ফ্যাক ফিস দেখবেন যে সেম পর্দাই লোকাল বিক্রি করতেছে, সেগুলো হচ্ছে আপনার চায়নারা না, কাস্টমার কাছে চায়নারা করে সেল করতেছে।
আচ্ছা, বারোশো টাকায় কি ছয় কুচি পাবে? হ্যাঁ,
হ্যাঁ, ছয় কুচি অরিজিনাল চাইনিজ, এটা মেয়েদের পছন্দের কালার। এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ। এই যে আমার কাছে এই কালারটা সুন্দর লাগে দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। আর আপনারা চাইলে কিন্তু কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এটাও রাখা যাবে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ আপুদের পছন্দের কালার ভাই, ওয়াও দারুণ সুন্দর, অনলি রাখা যাবে বারোশো পঞ্চাশ। এই যে এটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস। কেউ যদি নেন এটা ডিসকাউন্ট থাকবে মাত্র পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। আচ্ছা, একটা কমেন্টস আসছে, মানে অ্যাড্রেস জানতে চাচ্ছে, আপনি অ্যাড্রেসটা আবার বলে দেন।
ভাইজান আমাদের ঢাকা শহরে শোরুম আছে সব জায়গায়, উত্তরা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর থাকেন, মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর যে মেট্রোরেলের পিলারগুলা, ওরা সেম দুইশো সত্তরের সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও থাকেন, এটা হচ্ছে আমাদের প্রধান কার্যালয় হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি দুই নম্বর গেটে ঢুকবেন। এই যে এটা দিচ্ছে আমরা অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
ওকে, তারপরে ষোলোশো টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে পনেরোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে মাত্র গিয়ে ষোলোশো টাকা অরিজিনাল চাইনিজ। এই দেখেন এইটা অনলি রাখা যাবে, ডিসকাউন্ট দিচ্ছি আপনি গিয়ে ষোলোশো। এই যে এটা রাখা যাবে অনলি গিয়ে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
এই যে লন দুই হাজার টাকা পর্দা মাত্র চোদ্দোশো টাকা। ও এরপরে এখান থেকে আমরা কিছু ডিসকাউন্ট দেখাম ভাইজান।
চোদ্দোশো টাকা।
বাইশশো টাকার পর্দা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা পিস। এগুলো ডিসকাউন্ট থাকবে আঠারোশো। এই একটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস। এরপর যারা আমাদের কাছে অফারে পর্দা নিতে চান, এই যে আসেন আমি অফারে পর্দাগুলো দেখাই।
ভাইজান এগুলো আমাদের রেট ছিল নয়শো টাকা, ফিফটি ফিফটি বলকের জন্য আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাই এটা দেখুন কোনো আলো ঢুকবে না, এটা সম্পূর্ণ সুতোগুলো আমরা দেখুন আপনি দেখেন, এটা পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে কালারগুলো আমি সবগুলো দেখা দিই। এই একটা কালার হবে, এই যে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই যে একটা কালার হবে, এই যে একটা কালার হবে, এখানে আছে আরো দুইটা কালার আসেন আমি দেখাই। এই যে একটা কালার হবে, এরকম অনেক ইউনিক একটা ডিজাইন। এই যে এটা একটা হবে, এগুলো ছয় কুচি রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি এখান থেকে সেঞ্চুরি ডিজাইন দেখাবো, দেখেন এই যে এটা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ। এরপর আপনি দেখাবো একটা হচ্ছে পাঁচশো সত্তর, এগুলো পাঁচশো চল্লিশ। এই যে এটা হবে পাঁচশো পঞ্চাশ, এটার একটা কালার আছে, এই যে একটা কালার আছে আপনার, এই যে এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এইটা পাঁচশো পঞ্চাশ, একটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটা কি সূর্যের আলো কমবে এটা দিয়ে?
ভাই এটা দিয়ে মোটামুটি আমার মনে হয় যে আলো আসবে না, এগুলো ভারী কাপড়, যদি আপনি অরিজিনালটা আমাদের শোরুম থেকে নেন।
আচ্ছা
আবার অনেক জায়গায় আছে ফ্যাক্ট পেজে লোকালগুলো পাওয়া যায়,
আচ্ছা, এটা দিয়ে সূর্যের আলো কিছুটা কমবে, অনেকটাই কমবে।
কিছু কমবে না।
আর আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটও নিতে পারেন, যেটা নাকি সূর্যের আলো একটু আসবে না।
জি এটা পড়বে অনলি পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
এই যে এখানে অনেকগুলো ডিজাইন, এগুলো হচ্ছে সব ইউনিক ডিজাইন দেখেন।
আচ্ছা, পাঁচশো চল্লিশ,
এই একটা পাঁচশো চল্লিশ, কেউ যদি হোয়াইটের ভিতর নেন একটা পাঁচশো চল্লিশ, এই একটা পড়বে পাঁচশো চল্লিশ টাকা, এটাও পাঁচশো চল্লিশ। এই যে এটা পড়বে পাঁচশো চল্লিশ টাকা পিস। এই একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাঁচশো চল্লিশ, এই একটা পড়বে গিয়ে পাঁচশো চল্লিশ টাকা পিস।
পাঁচশো চল্লিশ টাকা পিস।
জি
আচ্ছা, শাহজাদপুর থেকে আপনাদের কোন শোরুমটা কাছে?
ভাইজান, সাদাতপুর থেকে খিলগাঁও শোরুমটা কাছে, উত্তরা শোরুমের কাছে, এবং আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলা শোরুম আছে।
আচ্ছা
আপনি যেই শোরুমে যাবেন আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। তবে খিলগাঁও শোরুমে আসেন, খিলগাঁওতে কালেকশন একটু বেশি আপনার।
আচ্ছা, আপনারা খিলগাঁও আসতে পারেন, আবার কাছাকাছি যদি হয় আপনি মৌচাকও যেতে পারেন।
জি এটা হচ্ছে অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ। ভাই এটা আমরা পেস্টিন ইউজ করি, এটা কি?
চারশো পঞ্চাশ।
এটা পেস্টিন ভাই, দেখেন এই পেস্টিনের কারণে অনেকজন বাসটা ফুলে রয়েছে।
ভাই এত শক্ত কে ভাই?
এটা হার্ড পেস্টিন ইউজ করছি, কারণ এটা সেম রেডিমেড বিক্রি করে রেট কম, সেটা পাতলা।
আচ্ছা
আর আমার কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভারীটা, এই দেখেন এটা আসল না নকল আপনি এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন। এই দেখেন
আচ্ছা, একদম অরিজিনাল হোমটেক্স পর্দা হবে, মানে স্ক্যান করলে কিন্তু কোম্পানির ডিটেলস চলে আসবে।
জি হ্যাঁ, এটা অনেক জায়গায় আছে আপনার অনেক পেজে রেট কম লোকাল, তারা এখানে বক্রম দেয়, আমাদের পেস্টিন এবং পাইপিনও থাকবে আমাদের।
পেস্টিং, ওকে,
এই একটা পড়বে চারশো বিশ, এই একটা পড়বে অনলি চারশো পঞ্চাশ, লেসের জন্য এক্সট্রা দুইশো টাকা আসবে। এই যে এটা পড়বে চারশো চল্লিশ, এই একটা চারশো চল্লিশ। এই যে এগুলো হচ্ছে এই ডিজাইন অনেক সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো সব ছয় কুচি। এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে আপনাকে এখান থেকে আরো কিছু ডিজাইন দেখাই। এই যে এটা পড়বে গিয়ে চারশো চল্লিশ টাকা পিস, চারশো বিশ। এই যে এটা পড়বে ছয় কুচি চারশো সত্তর। এই একটা হাজারি গোলাপ চারশো পঞ্চাশ। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ। এই একটা পড়বে চারশো সত্তর, এটা পড়বে অনলি চারশো আশি। কেউ যদি কোনো পেলমেট বানায় নিতে চায় যে আমি পেলমেট বানায় নিবো, এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন, এটা পেলমেট সহ ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, পেলমেট সহ ছয়শো টাকা। এরপর আপনি দেখবেন একটা লটকন ডিজাইন, এই যে দেখেন এটা কোনো জীবিত ফুল, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। একটু এদিকে আসেন।
চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এরপর দেখবেন আপনাকে একটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা চারশো আশি, এটা পড়বে চারশো সত্তর। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এইটা বিশ বছর আগে আনলাম না, দেখেন অটো বাস রয়েছে আপনি দেখেন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এই যে এখানেও পেস্টিন ইউজ করি, আপনি আমার থেকে প্রোডাক্ট না নেন সমস্যা নাই, কোনো আপনি যেখান থেকে নেন এরকম পেস্টিন দিয়ে আলা নেবেন, পেস্টিন দিলে বাসটা এরকম ফুলে থাকে। এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা তো ফুলে ফুলে হবে।
যে একটা রাখা যাবে ছয় কুচি চারশো পঞ্চাশ। এই যে এটা পড়বে চারশো সত্তর, এটা পড়বে চারশো আশি, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা হচ্ছে অরিজিনাল হোম ট্যাক্স ভাইজান, যারা মেয়েদের পছন্দের কালার হচ্ছে এটা চারশো পঞ্চাশ। আপনি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। চারশো সত্তর, একটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এই একটা ফুটবল ডিজাইন চারশো পঞ্চাশ, এই যেটা পড়বে চারশো সত্তর। এই একটা পড়বে অনেকে চারশো আশি। এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন, এটা পড়বে চারশো পঞ্চাশ। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব। এটা পড়বে অনলি চারশো আশি, চারশো সত্তর, এই একটা পড়বে চারশো পঞ্চাশ। এগুলো চারশো পঞ্চাশ, এগুলো সবগুলো ছয় কুচি। আপনি অনেক দোকানদার আসছে আপনাকে দেখাবে ছয় কুচি, তারা ফোন দিলে বলে যে আমরা চার কুচি দাম বলছি। আপনারা প্রতারক থেকে সাবধান থাকেন। এর
আচ্ছা, আপনাদের কি ফিক্সড প্রাইস?
এখানে আমাদের ভাই ফিক্স প্রাইস, যেটা আমরা উপরে পেস্ট ইনফিউশন করি, এটার সাথে আইলেটগুলো দেখা দিব। এটা চারশো বিশ, এই একটা পড়বে গিয়ে চারশো সত্তর, এই যে এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা পড়বে অনলি চারশো সত্তর। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাইজান, এটা হলো সম্পূর্ণ আয়না ডিজাইন, অনলি রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস।
চারশো চল্লিশ টাকা।
এই একটা চারশো পঞ্চাশ, এই যেগুলো চারশো সত্তর, এই একটা পড়বে ছয় কুচি চারশো সত্তর টাকা, এটা পড়বে চারশো সত্তর টাকা পিস। এরপর আপনি একটা চারশো পঞ্চাশ, ফুলের সমারণ দেখেন এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন, চারশো পঞ্চাশ। এরপর আপনাকে এখান থেকে দেখাই, এই যেগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা কালার আছে, এই একটা কালার হবে, এই যে এই একটা কালার আছে, এই যে এটা হবে কালার, এই একটা কালার হবে। যেটা নেন পনেরোশো পঞ্চাশ। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট। আপনি ঠিক খিলগাঁও দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, দুই নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানার পাশে পাবেন আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম আমাদের। আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, খিলগাঁও আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।